একদিন ফোন দিয়ে জিজ্ঞেসই করে না যে দেখতে চাই বা কোনো কিছু, হ্যাঁ, বা বাচ্চার গরম লাগে না কি লাগে তা আবার দেখবে। আমি দোয়া করি যেন এরকম বাবা কোনো সন্তানকে না দেখ আল্লাহ, আর এরকম হাজবেন্ডও যেন কোনো ওয়াইফকে না দেখ।
আখির সঙ্গে সেপারেশনের পর থেকে ছেলে আয়াশের কোনো খোঁজখবর রাখেনা আহাদ। আহাদ তিশাতে এতটাই মজেছে যে তিশা ব্যতীত তার জীবনে আর অন্য কারো দরকার নেই। অতএব বাবা হিসেবে সে একজন ব্যর্থ পিতা। যে দুঃখটাই এবার প্রকাশ করেছেন আখি আক্তার। তিনি বললেন, ছেলে আয়াশকে নিয়ে আহাদের বাড়ি ত্যাগ করার পর থেকে ছেলের দায়িত্ব থেকে সরে গেছেন আহাদ। শুধু জন্ম দিলেই পিতা হওয়া যায় না, যারই একটা বাস্তব প্রমাণ আহাদ নিজেই। আখি বলছেন, আহাদ তার জীবনে অভিশাপ হয়ে এসেছিল। সন্তানের কাছে এমন বাবা আর কোনো স্ত্রীর কাছে এমন স্বামী যেন কারো ভাগ্যেই না জোটে। বাড়িতে উকিল নোটিশ পাঠিয়ে ছেলের খরচের জন্য আহাদের কাছ থেকে টাকা নিতে হয়, যার পরিমাণ প্রতি মাসে তিন হাজার টাকা। আখি বলেন, তিনি কখনো উচ্চ বিলাসিতার চিন্তা করেননি, কেননা খুব সাধারণ জীবনযাপনই তার পছন্দ। কিন্তু এরপরেও তাকে নিয়ে ছিল আহাদ তিশার যত অভিযোগ, যার ফলে স্বামীর সংসার তিনি নিজে থেকেই ত্যাগ করেছেন। কিন্তু তাতে অনুতপ্ত হওয়ার বদলে যেন বড় বাঁচা বেঁচে গেছেন আহাদ। সে এখন তার ছেলের খোঁজ পর্যন্ত নেয় না।
যে প্রকৃতি একবার প্রতিশোধ নিলে সেটা নাকি দেখার মতন না, তো প্রকৃতি।
আখি বলেন, তিনি তার জীবনে এ পর্যন্ত অনেক কষ্টই পেয়েছেন। প্রথম স্বামীর সংসারেও শাশুড়ির যন্ত্রণায় স্বামীর ঘর ত্যাগ করতে হয়েছে, আর দ্বিতীয় সংসারে রয়েছে তার সতীন তিশা। আহাদের সমস্ত কলকাঠি তিশা নিজে হাতে নাড়ে বলে মনে করেন আখি আক্তার। স্বামীর সঙ্গে তার সম্পর্ক বিচ্ছেদের দায়টাও তিশার কাঁধেই ফেলেছেন আখি। যদিও তিশা তার প্রতি সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন, তবে আখির জীবনযাত্রা বলছে না যে সে আহাদকে ঠকানোর জন্য নিজের সংসার ভেঙেছে। তবে বিষয়টি তো সে পর্যন্তই থেমে থাকেনি। সোশ্যাল মিডিয়ায় দুই সতীনের বাকবিতণ্ডা লড়াই থেকে শুরু করে থানা পুলিশ পর্যন্ত চলে তাদের মাঝে। কিন্তু নিজেদের ব্যক্তিগত ইস্যু থেকে তারা যাই করুক, সেখানে তো সন্তান কোনো ইস্যু হতে পারে না। আখি বলছে, আহাদ এমন একজন পিতা যার নেই কোনো দায়িত্ববোধ। আখির বাসা ছেড়ে চলে আসাতে সুযোগ যেন আরও বেশি পেয়েছে আহাদ। অতএব এমন স্বামী যেন আর কোনো নারীর কপালে না জুটে, সেই প্রার্থনাই করেছেন আখি আক্তার।